বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্স। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে ভিডিওটা কিসের পর মেক হচ্ছে। তো আমরা কথা না বলে চলেন আমরা ভিডিওতে চলে যাই। তো যারা এরকম নাম সুন্দর সুন্দর এডিটিং করতে চান ওয়ান ক্লিকেই, তো তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। এবং যে জিনিসগুলো লাগবে সেগুলা আমি আপনাদের দিয়ে দেব। তবে এই সাইজের যে ফন্টগুলো আছে সেটা হচ্ছে একটা হচ্ছে পেড ফন্ট আর একটা হচ্ছে ফ্রি ফন্ট। তো ফ্রি ফন্টটা আমি দিয়ে দেব, আর যারা পেড ফন্টগুলো লাগবে অবশ্যই পেড করে নেওয়া লাগবে। তো চলেন কিভাবে এরকম নাম স্টাইলিশ করব সেটা দেখে নেই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবা, আর যারা পুরাতন এবং ভাই ব্রাদার্স আছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাপোর্ট দেবা, তাহলে নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আসতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো এরকম আমরা একটা নাম নেব। তো নামটা আপনারা নর্মালি যে ফন্ট থাকবে সেই ফন্ট থেকে নেব। নেওয়ার পর দেখেন যে প্রসেসগুলো আমি দেখাচ্ছি। তো আমি এটা আগে সেভ করছি, ভিডিওটা লং হবে দেখি। এই যে দেখেন আমি দেখাই, এই যে এক নাম্বার, ঠিক আছে। এই যে এক নাম্বারে যে মাত্রা লতাগুলো আসছে, গাছের মাত্রা লতা দেখতে পারছেন। তো আমি এগুলা কেটে দিই, ঠিক আছে। আমি মাত্রা লতাগুলো দিয়ে দেখাই। এই যে নর্মালি নামটা আমরা, ঠিক আছে। এই যে এক নাম্বার মাত্রালতা আছে, এখানে আরও মাত্রালতা পাবেন। এই যে দুই নাম্বার দেখেন স্টাইলিশ চেঞ্জ হবে এভাবে। এই যে দুই নাম্বার। তো আমরা এখন তিন নাম্বার যাবো। এই যে তিন নাম্বার, এই যে স্টাইলিশ মাথা স্টাইলিশ হচ্ছে। এই চার নাম্বার, এই যে চার নাম্বার স্টাইলিশ, সবাই ফলো করেন। পাঁচ নাম্বার, ঠিক আছে। ছয় নাম্বার, যে দেখতে থাকেন কিভাবে চেঞ্জ হয় মাথাগুলা। সাত নাম্বার, আট নাম্বার। এভাবে আমরা চেঞ্জ করতে পারবো। তো আমি ভিডিওটা লং করব না, আমি বিশ নাম্বারটা দিয়ে দেখাইলাম। বিশ নাম্বার আরও আছে, দিতে পারবেন। এই যে বিশ নাম্বার দিলাম। তো তারপর আবার যাব। এখন আমরা এই সামনের যে অক্ষরটা আছে এটা স্টাইলিশ করতে আমরা দুটা প্লাস নেব। এই যে আমার সামনে দুটা স্টাইলিশ হয়ে গেল। আর এই যে এখানেও দুইটা প্লাস নেব এটা স্টাইলিশ করার জন্য। তো দেখতেই পারতেছেন স্টাইলিশ কত সুন্দরভাবে আছে। এখন আমরা আকারটা স্টাইলিশ করতে চলে যাব। তো আকারের এখানে যাব, যেয়ে আমরা প্লাস থ্রি দেব, ঠিক আছে, প্লাস থ্রি দেব। তোমার যে হিসিকারটা আছে আরিয়াল লিখবো যেহেতু, সেই হিসিকারটা কিন্তু এডিট হয়ে গেল। তো এখানে ফোর, এই যে দেখেন হিসিকারটা কিভাবে কালার চেঞ্জ হয়, ফাইভ, এই যে দেখতেছেন, সিক্স, ওয়ান, এই দেখতে থাকেন কিভাবে। তো এই যে আমাদের হিসিকারটা চেঞ্জ আছে। এখন আমরা এখানে যে আকারটা আছে সেটা চেঞ্জ করব। তো এটা কিভাবে করব, এটা প্রথমে থ্রি দেব, তারপর প্লাস। এই যে আমার আকারটি স্টাইলিশ হচ্ছে, আমরা এখানে ফোর দেব বা ফাইভ দিলাম। এই যে আকারটি স্টাইলিশ হচ্ছে, আমরা ওয়ান দিলাম। এভাবে আমরা করতে পারবো, এই যে, ঠিক আছে। তো আমরা এভাবে কাজ করব, ইনশাআল্লাহ সবাই পারবো। এই যে আমার আকারটি দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো এই ফন্টটি যাদের মোট পেড ফন্টটি লাগবে এরকম স্টাইলিশ করতে, তো আমার কাছে আরও অনেক ফন্ট আছে, তো আমি আপাতত এই ফন্টের ভিডিও দিলাম। নেক্সটে যদি ফন্টের ভিডিও ভালো লাগে তাহলে আরও দেবো। যাদের পেড ফন্টগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো। আর যাদের ফ্রি ফন্টটি লাগবে এই ভিডিওর মাধ্যমে পাসওয়ার্ড কানেক্ট করে ফ্রি ফন্টটি ডাউনলোড করে নেবেন। খোদা হাফেজ।